Hello friends, welcome to Digital Mukti. তো আমরা আজকে জানব যে ফ্রিতে কিভাবে ওয়েবসাইট বানাবেন। এক বছরের domain ও hosting free. WordPress দিয়ে যদি আপনি ওয়েবসাইট তৈরি করতে যান তার জন্য একটা domain লাগে। Domain বলতে আপনার ওয়েবসাইটের নাম, আর হোস্টিং লাগে। হোস্টিং বলতে যেখানে আপনি টেক্সট, ভিডিও, ইমেজ এগুলো রাখবেন সেটাকে হোস্টিং বলে। আর যদি আপনারা চান তো ফ্রিতে কিভাবে ওয়েবসাইট বানাতে পারবেন তার স্টেপ বাই স্টেপ ভিডিও এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখতে থাকুন কিভাবে ফ্রিতে আপনি ওয়েবসাইট বানাবেন। কাস্টম domain free এক বছরের জন্য। তো আসুন ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome to Digital Mukti. তো আজ আমরা শিখব কিভাবে ফ্রিতে আমরা ওয়েবসাইট বানাতে পারি, domain এবং hosting free এক বছরের জন্য। তো এর জন্য আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ করব ও ডি ডি ও Oddo বলে আমরা সার্চ করব। একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক খুব স্লো আছে, বেশি হ্যাঁ চলে এসেছে। তো এবার আমরা ওডোতে গিয়ে ওয়েবসাইটটা ওপেন করব। করার পর এখানে দেখবেন যে লেখা আছে স্টার্ট now it's free, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা যে কোনো একটা সার্ভিস ফ্রিতে নিতে পারি। আমরা ওয়েবসাইটটা ওয়েবসাইটে ক্লিক করব, কন্টিনিউ। এরপরে আপনার নাম লিখতে হবে। আমার নাম আমি লিখে নিচ্ছি। ওয়েবসাইটের নাম হচ্ছে Digital Mukti, D I G I T L digital M U K T I. ধৈর্য ধরে দেখবেন যদি শেখার থাকে তো। তো আমরা ইমেলটা চেঞ্জ করে নেবো। এবার ইমেল, আমার ইমেল আমি দিয়ে দিচ্ছি এখানে, একটু ধৈর্য ধরে দেখবেন।
ইন্ডিয়া আগের থেকে সিলেক্ট করা আছে। ফোন নাম্বার দেবো, ল্যাঙ্গুয়েজ ইংলিশে থাক। এবার স্টার্ট now, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। Welcome to Odoo. প্রথমে আমরা চলে যাব পেন্ডিং অ্যাক্টিভেশনের। Let's ready to build the perfect website, will set you and running in four step, let's do it. এটাতে ক্লিক করব আমরা। কি ওয়েবসাইট চান আপনারা? A business website, a online store, a blog, an event website and learning platform, e learning platform. তো আমরা আমার যেহেতু ই লার্নিং, তাই আমি ই লার্নিং প্ল্যাটফর্মে দেবো। I want an e learning platform for my, কিসের জন্য চাইছেন ই লার্নিং প্ল্যাটফর্মটা? আমি লিখে দেবো যে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এটা আমরা সিলেক্ট সিলেক্ট করে নিলাম। উইথ the main object, আমাদের ওয়েবসাইটের মূল উদ্দেশ্য কী সেটা আমরা সিলেক্ট করে নেব। Get leads, develop the brand, sell more, inform customer, schedule appointment. আমরা এখানে দেব ডেভেলপ the brand. এবারে আমরা এখানে যদি আপনার লোগো দেন তো আপনার লোগোর মতো থিমটা সেট সেট হয়ে যাবে, কালারটা, ওয়েবসাইটের কালারটা। তো আমি দেখব যে আমার কিছু আছে কি না। তো আমরা এটা এটা দিচ্ছি, ওপেন করলাম, ওপেন প্রোফাইল, যে কোনো একটা আপনি থিম সিলেক্ট করে নেবেন। তো আমি চাইছি যে এই থিমটা আমি নেব, তো এটা আমি ক্লিক ক্লিক করব।
যে কোনো একটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কী কী পেজ আপনি চাইছেন সেগুলো নিয়ে নিতে হবে। তো প্রথমে আমি নেব অ্যাবাউট আস, সার্ভিসেস নেব, প্রাইভেসি পলিসিটা নেব, নিউজ আছে, ইভেন্ট আছে, স্টোর লোকেটার আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, হেল্প ডেস্ক, লাইভ চ্যাটটা আমরা নেব না এখন। আমি এই তিনটে দিয়েছি, আর ই লার্নিংটা তো আমার করাই আছে আগে। Give visitor the information they need, forum, news, blogging and posting relevant content, এটা আমরা নেব নিউজটা। এই পাঁচটা পেজেই থাক আমার। অ্যাবাউট আস থাকবে, সার্ভিস থাকবে, প্রাইভেসি পলিসি থাকবে, ই লার্নিং থাকবে, আর সেই সঙ্গে ব্লগটা থাকবে। তো বিল্ড my website, এটাতে ক্লিক করব। এরপর আমাকে কতগুলো থিম দেখাবে এরা, যে থিমটা আপনার পছন্দ হবে সেই থিমটা আপনি সিলেক্ট করে নেবেন। ভিউ মোর থিমে যে আপনি আপনার মনের মতো থিম সিলেক্ট করতে পারবেন, এটাতে ক্লিক করবেন। আমার এগুলো পছন্দ হচ্ছে না, তাই আমি অন্য একটা নিচ্ছি। আরও থিম দেখাবে আমাকে। Welcome message, এটা আমার দরকার নেই। Welcome message যেটা আমার পছন্দ হবে সেটা আমি নেব। তো আমরা একটু দেখে নেব, একটু ধৈর্য ধরে দেখবেন যাতে আপনাদের সুবিধা হয়। আমার টিম তো এখন নেই, তাই টিমটা আমি সিলেক্ট করব না। আমরা এটাকে সিলেক্ট করছি, করার পরে ক্লিক করলাম বিল্ড your website, আমার ওয়েবসাইট তৈরি হচ্ছে। একটু ওয়েট করবেন, অটো টাইম নিচ্ছে, ওয়েবসাইটটা তো তৈরি করতে হবে, তাই টাইম নিচ্ছে, একটু ওয়েট করে যাবেন কিছুক্ষণ, বেশি নয়, এক দু মিনিট হয়তো। দেখুন সব একটা একটা করে হচ্ছে, ওখানে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে অ্যাক্টিভেটিং the last features.
একটু ওয়েট করে যাবেন ভালোভাবে শিখতে গেলে। এখানে আমার প্রোফাইল চলে এসেছে, এই যে ওয়েবসাইট কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমরা এডিট করতে চাইছি এটা। প্রথমে পাবলিশ দেওয়া আছে, পাবলিশটা আপনারা অফ করে নেবেন। তারপর এখানে এডিটে এডিটে যাবেন। এই সার্চটা যদি আপনারা না নিতে চান তো নাও নিতে পারেন। এখানে your logo, প্রথমে আমরা এডিটে যাব। প্রথমে আমরা পেন্ডিং অ্যাক্টিভেশনটা এটা ঠিক করে নিই। এখানে আপনারা ক্লিক করবেন পেন্ডিং অ্যাক্টিভেশনটা, এটাতেই আপনারা ক্লিক করলে রিসেন্ট আমি করছি এখন। এরপরে আপনাদেরকে চলে যেতে হবে মেলে। মেলে যেয়ে আমরা জিমেলে চলে যাব। জিমেলে যাওয়ার পর ওটা অ্যাক্টিভেট করে নেবো আর কি ওয়েবসাইটটা। তারপর কীভাবে ফ্রিতে ডোমেন পাবেন সেটা আমি বলছি, কিন্তু আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। ওয়ার্ডপ্রেস দিয়েও ওয়েবসাইট বানানো যায়, কিন্তু তাতে টাকা লাগে, কিন্তু এটা এক বছরের মধ্যে মতো ফ্রি আছে, তাই এই ফ্রিতে আমরা কাজ করব এবং এটা এসইও করাও সহজ। তো আমরা দেখব জিমেলে চলে এসেছি, জিমেলটা লোড হচ্ছে। তো কীভাবে কাস্টমাইজ করবেন, এডিট করবেন সেগুলো আমি আপনাদের বলে দেবো। জিমেলটা ওপেন হচ্ছে, দেরি লাগছে, আমাদের নেটটা একটু স্লো আছে। আসলে আমাদের এলাকাটা গ্রামের তো, তাই নেটওয়ার্কের প্রবলেম প্রচুর থাকে, তাই একটু দেরি হচ্ছে। তো আপনারা ধৈর্য ধরে দেখুন প্লিজ। জিমেলটা তো ওপেন হচ্ছে না কি, আমরা পেন্ডিং অ্যাক্টিভেশনটা আগে আমাদেরকে ঠিক করে নিতে হবে, কারণ তাহলে আর ইমেল আসবে আসবে ঠিকই, কিন্তু ওই ধরনের ইমেল যে অ্যাক্টিভেট হয়নি ওয়েবসাইটটা, সেটা এখানে দেখুন চলে এসেছে। এখানে আমি চলে যাব আমার যে ইমেলটা আমি ক্রিয়েট করেছিলাম, এখানে চলে যাব।
অনেকগুলো ইমেল ইমেল ব্যবহার করা হয় বিভিন্ন কাজের জন্য। তো আমরা আমার যে ইমেলটা দিয়ে করেছি সেটা চলে এসেছেন। দেখুন, Odoo online to activate Digital Mukti Odoo dot com. তো এটা আমরা অ্যাক্টিভেট করে নেব।
পাতের ঘর এইখানে এই সাইডে পাতের ঘর। হ্যাঁ হ্যাঁ, পাতের ঘরে বাথরুম ভালো।
এটা ওপেন হবে, ওপেন হচ্ছে। Click to activate your database, এটাতে আমরা ক্লিক করে নেব।
লাগলো না লাগবে অনেকে আমি খোলা অভ্যাস হয়ে গেছে বাথরুমে গিয়ে গিয়ে পায়খানা সুদ্ধা বুঝতে পারেনি।
আমরা আজ কেবলমাত্র ওয়েবসাইট ক্রিয়েটটা যে কীভাবে করবেন সেটা দেখালাম, আর কাস্টমাইজেশনটা আমি কালকে দেখাবো। আজকে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটা আমরা দেখে নেব যে অ্যাক্টিভেট হয়েছে কি না, কীভাবে এডিট করতে হয় না হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন আপনার মনের মতো, আপনার মনের মতো দিয়ে দেবেন।
চারদিকে রান্না আর বাসুদার বউ
আর একবার কনফার্ম পাসওয়ার্ড করে নেবেন।
ইয়ার বৌদিকে দমে গাধা গ্যাসটা কতদিন হলো এনেছে গ্যাস
অ্যাক্টিভ অ্যাক্টিভ your database, এবারে অ্যাক্টিভ হয়ে যাবে।
আমি গেছি বুটিকে খাবার নাই তখন এদের ঘর রাঁধতে গেছি
যদি আপনারা চান তো আমি, আপনারা যদি সত্যি চান যে ফ্রিতে ওয়েবসাইট বানাতে শিখতে, তো এটা খুবই উপকারে লাগবে। সেভ করতে পারেন, নাও করতে পারেন। সেভ করে নিয়েছি। Invite your colleagues, no, skip করে নেবো এটা আমরা। All done, go to digital Mukti dot com,
গানটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করেছে।
এটাতে আমরা চলে যাব। Go to digital Mukti dot কমে আমরা চলে যাব।
রাস্তাঘাট ভালো কাপড় জামা প্যান্ট গলায়
দেখুন সব কিন্তু এবার চলে এসছে। আমাদের যে ওয়েবসাইটটা আমরা করেছিলাম সেই ওয়েবসাইটটা চলে এসেছে। এরপর কিভাবে কাস্টমাইজ করবেন সেটা আমরা দেখাবো
তোমার ইয়ার বিটিকে দিয়েছে, সে পুতুলের
পরের ভিডিওতে। তো আমাদের সব কিছু তৈরি হয়ে গেছে।
পুতুলের লোক পাতে ইয়া পাড়দার পুতুলের
এদের কিন্তু
পুতুল পুতুল
ইমেলে চলে আসছে। এটা আমরা এখানে থেকে কেটে নেব। এবারে আরেকবার রিফ্রেশ করব পেজটা।
আমাদের কিন্তু ওয়েবসাইট রেডি হয়ে গেছে। তো এবারে কাস্টমাইজেশনটা কীভাবে করবেন, কিভাবে এগুলো চেঞ্জ করবেন, সেগুলো আমরা পরের ভিডিওতে দেখাবো। সব কিন্তু খুব ভালো আছে। দেখুন আপনারা, হোম আছে, কোর্সেস আছে, services, news, about us, contact us. Privacy policy পেজটা আসেনি,
ইয়া বড় মা, ছোট বৌমা হয়ে
নিচে হয়তো আছে ফুটারে, privacy policy, home, contact us. সব এগুলো আমরা পরের ভিডিওতে এডিট করে দেখে নেবো। আজ দেখলাম যে ওয়েবসাইট কী করে বানাতে হয় ফ্রিতে, তো আমরা দেখে নিলাম যে Digital Mukti Odoo dot com, এটাতে আমরা চলে এসেছি। এরপর কীভাবে এডিট করবেন সেটা আমরা পরের ভিডিওতে দেখব। এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে দেখব কীভাবে আপনারা এডিট বা কাস্টমাইজেশন করবেন। Thank you for watch this video.